পারা যায়নি, এবার চরণে দিতে হবে। ওই তো বলে দিচ্ছে তো। হ্যাঁ, আমাদের নিয়ম নিষ্ঠাভাবে পুজো হয় এবং যতটা সাধ্য নিয়মভাবে পুজো হয় এবং এই হাজার হাজার বছরকার আমাদের এই বিগ্রহ ঠাকুর আমরা মানিয়ে নিয়ে করি। এবং এইখানে যে বংশের বড় উনি কেবল এখানে আসনে বসতে পারবেন, এখানকার বংশের লোক, এবং ওনার যে পুরোহিত, কুল পুরোহিত, সে আসবেন, এসে অনুমতি দেবেন ঘট ভরানোর জন্য। এইভাবে আমাদের সিস্টেমে পুজোটা আরম্ভ হয় এবং যথারীতি মহানেশায়ন পুজো এবং যথারীতি খুব সুন্দরভাবে ভালোভাবে গুছিয়ে এবং তালপাতার পুঁথিতে, এবং কিনা পুঁথিও নয়, তালপাতা বহু হাজার হাজার ঠাকুর হাজার হাজার বছরের যে মন্ত্র পুঁথি, সেই পুঁথি আমাদের এখানে বলা হয়। এই
ছোট থেকে তো পুজো করছো।
আমি ছোট থেকে করছি। হ্যাঁ, আমি পনেরো বছর বয়স থেকে এখানে আসা। আমার আজ পঞ্চান্ন বছর বয়স হলো। আমি আজ আমার কেউ না জাগিয়েও আমি আসি, আমি জাগিয়ে আসি। হ্যাঁ হ্যাঁ। এবং এখানে যথারীতি ষোলো ষোড়শ প্রচারে পুজো হয়, ষোড়শ প্রচারে, এবং তাতে ঢাক, যাগ, যজ্ঞ, বলিদান, পুষ্পাঞ্জলি, যত মানে আমাদের মানে উপাচার সবই হয়।
কি নাম আপনার? কি নাম আপনার?
আমার নাম নিবারণ চক্রবর্তী, আমার পিতার নাম।
কিভাবে কি করেন?
এই পুজো বলতে আমাদের এটা দীর্ঘদিনের পুজো, কারণ আমরা ছোট থেকে দেখে আসছি এবং আমার বাবারা, তার দাদুরা, তারা আনুমানিক সাতশো বছর প্রায় হবে এই পুজোটা। তো এই পুজো খুব জাঁকজমকভাবেই হয় প্রতি বছরের ন্যায় আমাদের এবছরও তাই। আমাদের বংশের যারা আগে পুজো করতেন এবং এবছর আমি পুজো করতাম না, আমি এবছর আমাকে পুজো করতে হচ্ছে, কারণ আমি এই বংশের একজন যদিও। তো আমি হয়তো এই প্রথমবারই আমি পুজো করব মায়ের। জানি না কতটা মা আমাকে কিভাবে মা আমাকে চেয়েছেন এবং হ্যাঁ, খুব ভালো লাগছে।
আচ্ছা, প্রথমবার পুজো করে কেমন লাগছে?
মা নিঃসন্দেহে আমাকে যখন নিয়েছে তখন যত যথাসাধ্য চেষ্টা করব মায়ের পুজোটাকে যাতে সুসম্পন্ন করার জন্য।
আচ্ছা, এই পুজোতে পিঠে কেন দেওয়া হয় আপনাদের?
হ্যাঁ, এই এই পুজোতে আমাদের মানে এই মাসে, যেমন মাঘ মাসে প্রতিটা সবজি উৎপন্ন হয়, যেমন শীতকালে সব রকম সবজি আমাদের এখানে মায়ের ভোগে দেওয়া হয়। তার চেয়ে বিশেষ হচ্ছে খেরো, খেরোর তরে সবজি, তারপরে ইঁচড়ের সবজি, তারপরে বাঁধাকপি, ফুলকপি, এই যাবতীয় যে যত কিছু হয়, এবং পালো পিঠে, পালো পিঠে, পালো পিঠে, তারপরে
আর আমাদের দুটো লাগে, একটা লাল তোমরা শাক আর মোচার ঝাল। কালো পিঠে তো মাছ দিতেই হয়।
এরকম পুলি পিঠে, এইগুলো আমাদের মায়ের ভোগে দেওয়া হয়। এভরিথিং, মাছ, মাংস, এমনকি ডিম পর্যন্ত আমাদের মায়ের ভোগে দেওয়া হয়।
কি নাম আপনার?
শম্ভুনাথ সিদ্ধান্ত, বাবার নাম।
কি কি কাজকর্ম করতে হয় আপনাদেরকে?
সকাল থেকে আয়োজন হয়েছে আমাদের এখানে, মানে আগের দিন থেকে ওর ভোগ রান্না থেকে শুরু করে সবজি আনা, তরকারি কাটা, তারপর ফুল টুল তোলা। মানে আর আগের বারের থেকে এবার তুলনায় একদম অন্যরকম ধরনের হচ্ছে। আগের বার সময় মানে মানে পুজোর যে নির্ঘণ্টটা অন্য অন্যরকম সময় ছিল আর কি। মানে আমাদের প্রায় রাত দশটার দিক করে ঘট ভরা হতো, কিন্তু এবার সময় একটু চেঞ্জ হয়েছে। এবার সাতটার সময় ঘট ভরা হবে, আর সেটা বারোটা নাগাদ পুজো মানে কমপ্লিটের দিকে হবে আর কি। তো এখানে অন্যবার কি হয় যে দশটার সময় ঘট ভরে সবাই আর কি যোগদান করতে পারে না, অনেকে আসতে পারে না, কিন্তু এবার যেহেতু একটু আগে হচ্ছে তো অনেকেই যাই জয়েন করতে পারবে, আসতে পারবে, এটাই আর কি।
কত আনন্দ সহকারে কাটা হয় পুজোটা? কত?
আমি প্রায় এখানে পাঁচ মানে চার বছর ধরে আছি, তো আমি আগে থাকতাম না। তো এবার মানে বাড়িতে সবাই আসে, পিসি, আদার্স, মামা মামি সবাই আসে আর কি। তো বেশ ভালো রকমই এনজয় হয়, আমাদের আনন্দ হয়। সিদ্ধান্ত বাড়ি ছাড়াও আদার্স যারা আছে আমাদের পাড়ার আশেপাশে সবাই জয়েন করে এখানে পুজোতে।
কি নাম আপনার?
আমার নাম স্মিতা সিদ্ধান্ত।
পুরোনো পুজো কি কিভাবে হয়?
আমাদের এটা সাড়ে ছশো বছর এর পুরোনো পুজো এবং এটা আমাদের সদাশিব আমাদের পূর্বপুরুষ কিনা হাত দিয়ে এই পুজোটা শুরু হয়েছিল। আগে এটা তালার পাড়ে হতো, আমাদের স্বপ্নাদোষে এখানে আসা আসে এবং এটা আমাদের তন্ত্রমতে পুজো হয়, মানে ভোগ ভাজা ফল দিয়ে পুজো হয় এবং এটা বলিদানও হয় আমাদের।
আপনাদের একটা মাকে পিঠে দেওয়ার একটা রীতিনীতি রয়েছে, কি রয়েছে ওইটা?
হ্যাঁ, পিঠে পিঠে হয়, রস পিঠে, ভাজা পিঠে, পালো, হ্যাঁ পালো এবং অন্নের ভোগ বলতে গেলে ভাত, অন্নের ভাত হয়, খিচুড়ি হয়, পোলাও হয়।
কি নাম আপনার?
আমার নাম মনোরঞ্জন সিদ্ধান্ত।
ও কি রীতিনীতি হিসাবে পুজো হয় বা কতটা আনন্দ সহকারে কাটান?
এটা মাছ, মাংস, ডিম দিয়ে মায়ের পুজো শুরু হয়। তর্পণ কারণ, ঠিক আছে, পাঁচ রকম ফল, তারপরে আপনার একশো আট রকমের পিঠি পালক, যত যা হয়, হুম, ঠিক আছে মায়ের। হুম।
কি নাম আপনার?
আমার নাম জয়দেব সিংহ।